আল্লাহর কাছে তো জবাবদিহি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা সাক্ষী রেখে ওয়াদা করছি, ওমান আওফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাইয়িকুমুল্লাযী বাইয়াতুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাউজুল আযীম। আমরা আল্লাহর কাছে ওয়াদা করছি যে আমরা আপনার নামে ওয়াদা করলাম, আমাদের জান এবং মাল আপনার কাছে বিক্রি করলাম, আপনার জান্নাত আমাদের কি দিবেন? কি এই ওয়াদা না? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া মালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তাই না প্রিয় ভাইরা? তাহলে এই যে ওয়াদা, এই ওয়াদা যদি আমরা বাস্তবায়ন করি তাহলে বলছেন যে যালিকা হুয়াল ফাউজুল আজিম, আমাদের মহা সফলতা। আল্লাহ রাব্বুল আলামিন নিজেও মহান, ওনার দানটাও কি মহান। কেমন দান দেখেন, 5ই আগস্টে সকাল 10টা 11টা পর্যন্ত বাংলাদেশ নয় গোটা পৃথিবীর মানুষের মধ্যে কল্পনার মধ্যে ছিল না যে এই স্বৈরাচারী ফ্যাসিস্ট দানব বাংলাদেশের মাটি থেকে পালাবে। মানুষের মধ্যে তখনও ছিল কি হয়, কি হবে, কি হতে যাচ্ছে, দেশ থাকবে না থাকবে না, মানুষ থাকবে কি থাকবে না, যেভাবে তারা গুলি চালাচ্ছে, হত্যা করছে, ধ্বংস করে দিচ্ছে, এখানে বাংলাদেশ থাকবে কি থাকবে না, এই ধরনের একটা আশঙ্কা ছিল। আর আল্লাহর ফায়সালা ছিল যে কোন ফায়াকুন, হাসিনা থাকবে না। যে কারণে তার জন্য নাস্তা, ভাত, পরোটা, সবজি, তরকারি সব রেডি থাকার পরও সে আহার করতে পারে নাই, মুখে দেওয়ার ক্ষমতা ছিল না তার। আল্লাহর ফায়সালা ছিল সে মুখে দিতে পারবে না, তাকে পালাইতে হবে, তাকে ঢাকা থেকে তাকে দিল্লিতে ছিটকে পড়তে হবে এবং তাকে রিফিউজির জীবন যাপন করতে হবে। সেইটা ফায়সালা ছিল। আল্লাহর ফায়সালাই সঠিক এবং চূড়ান্ত ফায়সালা, এর উপরে আর কোনো ফায়সালা হতে পারে না। প্রিয় ভাইয়েরা, তাহলে শেখ হাসিনার উপরে আল্লাহর যে গজব, সেই গজব আমরা দুনিয়ায় দেখেছি, যাদের উপরে গজব হয়েছে সেই গজব আর ফিরে আসে না। যেখানে ফেরাউনের পতন ঘটেছে সেই ফেরাউন আর ফিরে আসতে পারে নাই, কারুন ফিরে আসতে পারে নাই, কেমন নমরুদ ফিরে আসতে পারে নাই। যে যার উপর গজব হবে সেই গজব থেকে সে আর উদ্ধার পাবে না। আমরা আশা করি শেখ হাসিনার উপরে যে গজবটা হয়েছে এই গজব আর ফিরে আসবে না ইনশাআল্লাহ।
তবে এক্ষেত্রে আল্লাহর কর্মসূচি কয়টা? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। তিন দফা কর্মসূচি, এইটাই মানতে হবে আমাদেরকে। আল্লাহর প্রশংসা করতে হবে, আল্লাহর সামনে সিজদা করতে হবে এবং সেই বরকতে আমরা চারদিকে আমাদের কর্মসূচি, আমাদের কর্মতৎপরতা বাড়াই দিতে হবে, জনগণের কাছে পৌঁছতে হবে, মানুষের কাছে আল্লাহর দাওয়াতটা পৌঁছাই দিতে হবে এবং তাদেরকে দলে দলে আমাদের ভিতরে নিয়ে আসতে হবে। এই কাজ যদি আমরা ব্যাপকভাবে করি তাহলে আমরা কামিয়াব হব। আর যদি আমাদের মধ্যে আড়ষ্টতা এসে যায়, আমরা যদি মনে করি যে আমাদের বিজয় হয়ে গেছে, আমাদের আর ধরে কে, তাহলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সেই রহমত থেকে আমরা বঞ্চিত হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। অতএব আল্লাহর যে কর্মসূচি আছে, এই তিনটা কর্মসূচি আমাদেরকে মানতে হবে। আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, আমাদেরকে শান্ত থাকতে হবে, উস্কানিতে পা দেওয়া যাবে না এবং তৎপরতা বাড়াই দিতে হবে। বিশ্রাম নেওয়ার এখন সময় নেই।